জনাব সুলাইমান আহমদ প্রশ্ন করেছেন, আমরা জানি যে ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নেই। যে এলাকায় ঈদের নামাজই হয় না তারা কখন কোরবানি করবে? আবার এমনও হয় যে অজু ছাড়া ঈদের নামাজ আদায় করে ফেলেছে, অতঃপর কোরবানি করেছে, এরপর জানা গেল যে অজু ছাড়া ঈদের নামাজ পড়েছে, এখন কোরবানি হবে কিনা মাসআলাটি বিস্তারিত বুঝিয়ে দিলে খুবই উপকৃত হতাম। এখানে দুটি বিষয়। প্রথম বিষয় হলো, যে এলাকায় ঈদের নামাজ হয় না সেই এলাকায় কখন কোরবানি করতে হবে। আসলে আমাদেরকে জানতে হবে কোরবানি করার সময় হলো ঈদের দিন সুবেহ সাদেক থেকে শুরু করে ঈদের তৃতীয় দিন সূর্য ডুবার পূর্বক্ষণ পর্যন্ত। অতএব যে এলাকার মধ্যে ঈদের নামাজই হয় না তারা এই 3 দিনের মধ্যে, অর্থাৎ ঈদের দিন সুবেহ সাদেক থেকে শুরু করে নিয়ে ঈদের তৃতীয় দিন সূর্য ডুবার পূর্বক্ষণ পর্যন্ত যে কোনো মুহূর্তে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে। এই সম্পর্কে বিখ্যাত ফেকার গ্রন্থ রদ্দুল মুহতারের 6 নম্বর খণ্ডের 314 নং পৃষ্ঠা কিতাবুল উযহিয়া অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়ালাউ দাহা বা'দামা সাল্লা আহলুল মসজিদি ওয়ালাম ইউসাল্লিল জাবাআতু আজজাআহু ইস্তিহসানান। অর্থাৎ কোনো এলাকায় যখন ঈদের নামাজ সংগঠিত হবে, ওই এলাকায় কয়েকটি জামাত হলে যে কোনো এক মসজিদে অথবা এক ঈদগাহে ঈদের নামাজ হয়ে গেলেই পুরো এলাকার মানুষের জন্য কোরবানি করাটা বৈধ এবং কোরবানি সহি হয়ে যাবে। আর যেই এলাকার মধ্যে ঈদের নামাজই হয় না তারা সুবেহ সাদিক থেকে শুরু করে ঈদের তৃতীয় দিন সূর্য ডুবার পূর্বক্ষণ পর্যন্ত যে কোনো মুহূর্তে কোরবানির পশু জবাই করলে কোরবানি সহি হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, কোনো ব্যক্তি অজু ছাড়া ঈদের নামাজ আদায় করে ফেললে কিংবা ইমাম সাহেব অজু ছাড়া ঈদের নামাজ পড়িয়ে ফেললে, এরপরে যদি কোরবানি করে ফেলে, অতঃপর জানতে পারলো যে অজু ছাড়া নামাজ হয়েছে, তাহলে কোরবানি সহি হবে কিনা এই ব্যাপারে বিখ্যাত ফেকার গ্রন্থ মাজমাউল আনহুর নামক গ্রন্থের 4 নম্বর খণ্ডের 170 নং পৃষ্ঠা কিতাবুল উযহিয়া অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, তাবাইয়ানা আন্নাল ইমামা সাল্লা বিগাইরি তাহারাতিন তুআদুস সালাতু দুনাল উযহিয়া। অর্থাৎ যদি এই কথা সুস্পষ্ট হয়ে যায় যে ইমাম সাহেব তাহারাত ছাড়া অর্থাৎ অজু ছাড়া ঈদের নামাজ পড়িয়ে ফেলেছেন, অতঃপর উযহিয়া তথা কোরবানি করে ফেলেছেন, এরপরে যদি স্মরণে আসে তাহলে কেবলমাত্র ঈদের নামাজ পড়ে নিলেই যথেষ্ট হবে, কোরবানি পুনরায় করা জরুরি নয়, বরং পূর্বের কোরবানি তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।